বি ক্যাবিনেটের Chandana Music, চন্দনা 1, চন্দনা 2, চন্দনা 3, তিনটে বক্স রয়েছে।
99 বছর।
99। তাহলে আগের বছর তাহলে 100 হবে।
হুম,
100 বছরে কি থাকছে চমক?
ও বলা যাবে না।
সিক্রেট।
সিগারেট।
3:16, 3:16-তে লীলাচলে প্রায় ফিটিং কমপ্লিট, আর চন্দনাও প্রায় ফুল ফিটিং কমপ্লিট। এই ঢালাই রাস্তা জোরে সোজা যাবে, গিয়ে কিন্তু মাঠ রয়েছে, সেই মাঠের ওখানে কিন্তু কম্পিটিশানটা হবে রাত্রেবেলা। মানে রাত্রেবেলায় মাঠে হয় না, না ওটা তো কালকে হয়। এই যে আজকে রোড শোয়ে ওই মাঠে নিয়ে যাবে, যাবে গাড়ি ওই ভেরিটারির। হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো তারানগরে কিছুদিন আগে ভাবছিলাম যে কম্পিটিশান হবে, অনেক কিছু হবে, সেই মতো সব কিছুই সেট আপ এসছিলো। তারপর মাঝপথে কিছু এমন কিছু হয়েছিল যেন মনে হয়েছিল যে কম্পিটিশানটা আর আদৌ হবে না। তো যাই হোক, তারপর শেষমেশ 4টে করে কম্পিটিশান হওয়ার কথা, আর 4টে করে বক্স ফিটিং হবে এরকমই শুনলাম বাড়ি থেকে। কিন্তু এখানে দেখছি সবাই 4টে করেই ফিটিং করেছে, বাট chandana music 3টে, তো হয়তো হাইটে লেগে যাবে এরকম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমিও দেখাতে থাকি। তো বি ক্যাবিনেটের chandana music নতুন, চন্দনা 1, চন্দনা 2, চন্দনা 3, তিনটে বক্স রয়েছে, আর লাইটও ফিটিং হচ্ছে। আর এই সেট আপটা একটু আগেই কিন্তু ওখানে 4 পিস বাজছিল, তারপর ওখান থেকে এই তারে বাঁশে এখানে আটকে যাবে বলে সেট আপটাকে এখানে এনে ফিটিং করা হচ্ছে। তো এখানে আরও টুইটার রয়েছে, ওইদিকে আরও টুইটার রয়েছে, যেগুলো মানে কিছুক্ষণের মধ্যেই ফিটিং করা হবে। তো সব অপারেটারগণ যারা আছে তারা গেছে ক্লাবে এখন লাঞ্চ করতে। তো এখানে একজন সদস্য রয়েছে কমিটির। তো পুজোটা কতদিনে পড়লো?
99 বছর।
99। তাহলে আগের বছর তাহলে 100 হবে।
হুম,
100 বছরে কি থাকছে চমক?
ও বলা যাবে না।
সিক্রেট।
সিগারেট।
আচ্ছা, সিগারেট। আজকে তাহলে রোড শোটা কখন শুরু হচ্ছে,
6টা থেকে 9টা,
আর কালকে ফের মাঠে কখন বাঁধা হবে?
4টা থেকে 8, 7টা।
সন্ধে, তারপর সমাপ্ত।
সমাপ্ত।
আচ্ছা, তো এই কমিটি, তোমাদের যে কমিটি, কমিটির নাম কি?
কমিটি বলতে গেলে আমাদের পুজোই একটা।
আচ্ছা,
কিন্তু আমাদের যে বক্স ফক্স হয় এটা আমাদের তিনটে ক্লাবে নিয়ে।
হুম হুম তোমাদের ক্লাবের নামটা কি তাহলে?
আমাদের ক্লাব আছে কালিকা ক্লাব, কালিকা ক্লাব, না।
খালি কালিকা। আচ্ছা,
আয় পরে বলবে।
মা কালী কানালাল স্মৃতি সংঘ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক দুটো পাড়া, উত্তর পাড়া মাঝের পাড়া মিলে একটা ক্লাব, কিন্তু এই পুজোর সময় আমাদের দুটো ভাগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা মাঝের পাড়া, এরপরে সাইডে আছে উত্তর পাড়া, আর দক্ষিণ পাড়া আছে ওটা কালিকা ক্লাব।
আচ্ছা আচ্ছা।
হুম
তো তোমাদের এবছর তাহলে চন্দনা এসছে, আর আগের বছর কি এসেছিল?
হুম নীলাচলে মহাপ্রভু মোটামুটি খারাপ বাজায় না, ভালো বাজিয়েছিল।
কেমন বাজিয়েছিল? আর চন্দনা এবছর কেমন বাজাচ্ছে?
সেটা দেখা যাক, সেটা দেখা যাক কিরম হয়।
হ্যাঁ, এখন দেখোনি? আচ্ছা
ফিল্ডে বোঝা যাবে কি হবে, ঠিক আছে।
আচ্ছা। তো যাই হোক, এখানে আরও ছোট ছোট বন্ধুরা রয়েছে, সবাই এসছে বক্স ফিটিং দেখতে। আর এখন বাজে দুপুর 3:16। 3:16-তে লীলাচলে প্রায় ফিটিং কমপ্লিট, আর চন্দনাও প্রায় ফুল ফিটিং কমপ্লিট। আর শুধু টুইটার আর কিছু কি বলবো, টুইটারগুলো বাঁধা, আর মেশিন সেট আপটা এলেই হয়ে যাবে। মেশিন সেট আপটা ওই যেখানে বক্স রয়েছে সেখানে ফিটিং অবস্থায় রয়েছে, মানে সেখান থেকে এনে আর এখানে তারগুলো অ্যাটাচ করা হবে, এই আর কি।
তো এইখানে আগের বছর ছিল লীলাচলে মহাপ্রভু। তো আগের বছর কটা বক্স উঠেছিল? তিনটেই উঠেছিল। আচ্ছা।
তো যাই হোক, কম্পিটিশানটা তাহলে কোন জায়গাটায় হয়? কোন জায়গাটায় হয় কম্পিটিশানটা? রাত্রেবেলা, মানে রাত্রেবেলায় মাঠে হয়? না না, ওটা তো কালকে হয়। এই যে আজকে রোড শোয়ে ওই মাঠে নিয়ে যাবে, যাবে গাড়ি ওই ভেরিটেরির।
প্রত্যেক বছর যাচ্ছে, যেতে হবে।
আচ্ছা, তো তাহলে 99 বছরে যদি পদার্পণ হয় তাহলে বক্স আসছে ক বছর?
ধরো কত বছর, ওই 15-16 বছর।
99 আর 40।
কোনো
এই আরো বেশি কেন পড়েন তখন বলবো কি করে?
আরো বেশি হবে। তোর বয়স কত?
আমার এখন 24 বছর।
মিনিমাম তো 40।
কি?
বাবার বয়স কত?
আমি ওই বলি, আমি কত বছর বক্স আসছে?
40 বছর।
40 বছর। যাই হোক, সবাই একটু মানে একটু অন্য মোডে রয়েছে, তাই বেশি কথা বলতে পারছে না আর কি, তো বুঝতেই পারছো। আর সেট আপটা কিন্তু কম্পিটিশান করার জন্য এই সামনে ঢালাই রাস্তা রয়েছে, এই ঢালাই রাস্তা জোরে সোজা যাবে, গিয়ে কিন্তু মাঠ রয়েছে, সেই মাঠের ওখানে কিন্তু কম্পিটিশানটা হবে। আর চন্দনার ঠিক লুকটা এরকম লাগছে আজকের। আর তিনটে বেস কমিটি বলেছিল যে দুটো বেস আর দুটো টপ তোলার জন্যে, বাট চন্দনা মিউজিকের অপারেটর ডিসাইড করেছে যে না, আমরা চারটে বেস তুলে কম্পিটিশানটা করব। তো বন্ধুরা, তোমাদের chandana music কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কম্পিটিশান যখন হবে অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। আর চন্দনা এবং চন্দনার এই কমিটির ভিডিও এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট কমিটির নেক্সট ভিডিওতে। তো মানে নেক্সট ভিডিও যেটা আসবে সেটা কিন্তু নেক্সট কমিটির আসবে। এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।